যুবক যখন তার স্ত্রীকে দাফন করতেছিল, দাফন করার সময় তার মোবাইল ফোনটি স্ত্রীর কবরে রেখে দেয়। স্ত্রীকে দাফন করবার পরে যখন বাড়িতে চলে এলো, স্ত্রীকে খুব মনে পড়তেছিল। সবে মাত্র বিবাহের বিশ দিন হয়েছে, এখনো পর্যন্ত হাতের মেহেদির রং শুকায় নাই। একজন আরেকজনকে ভালো করে এখনো পর্যন্ত বুঝে উঠতে পারে নাই, একজন আরেকজনকে এখনো পর্যন্ত ভালো করে চিনতে পারে নাই, এখনো পর্যন্ত ভালোভাবে ভালোবাসা আদান প্রদান হয় নাই, হাতের মেহেদির রং শুকায় নাই। এই অবস্থায় তার প্রাণপ্রিয় স্ত্রী তাকে রেখে চলে যায়। যুবক সহ্য করতে পারে না, বাড়িতে এসে কান্নাকাটি করে। হঠাৎ করে গভীর রাত বারোটার পরে মনে পড়ে গেল স্ত্রীর কথা। তাই হঠাৎ করে ভাবল, আমার স্ত্রীর কবরে তো আমার মোবাইলটা রেখে এসেছি, একটা ফোন করে দেখি আমার স্ত্রী কবরে কেমন আছে। যদি আমার স্ত্রী আমার ফোনটা রিসিভ করে, তাহলে আমি আমার স্ত্রীর সাথে একটু কথা বলবো। শুনলে আশ্চর্য হবেন, যুবক যখন রাত বারোটার পর টেলিফোন করেছে, হঠাৎ করে ফোন ওপার থেকে রিংটোন বেজে উঠেছে এবং রিসিভও করেছে। এবং রিসিভ করবার পরে এমন কিছু আওয়াজ শুনতে পেয়েছে, এমন কিছু বাতাসের আওয়াজ এবং এমন কিছু শব্দ শুনতে পেয়েছে। শুনবার পরে যুবক আশ্চর্য হয়েছে। সত্য একটি ঘটনা, পাকিস্তানের ঘটনা। যে যুবকের সাথে ঘটনা ঘটেছে তার নাম আদিল। এই ঘটনাটি উন্মোচন করতে পাকিস্তানের পুলিশ প্রশাসন গোয়েন্দা বিভাগের এক সপ্তাহ সময় লেগেছে। হয়তো আপনারা সোশ্যাল মিডিয়ার কল্যাণে অনেকেই জানতে পেরেছেন, শুনলে আশ্চর্য হবেন। এই জন্যই বলি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ। কারো জন্য কবর জান্নাতের একটা টুকরা, জান্নাতের বাগান, আর কারো জন্য জাহান্নামের গর্ত হয়ে যায়। ওই যুবক চোখের পানিগুলো সেরে সেরে কান্না করে বলে, মিডিয়ার মাধ্যমে বলে, আমি আমার বিবির বড় ভালোবাসতাম, আমি আমার স্ত্রীকে বড় ভালোবাসতাম। সবে মাত্র বিবাহের বিশ দিন হয়েছে, এখনো পর্যন্ত আমরা দুইজনে মেলামেশা পর্যন্ত করতে পারি নাই। আমি যখনই আমার স্ত্রীর কাছে মেলামেশা করবার জন্য যেতাম, সে অনেক লাজুক ছিল, সে রাজি হইতো না। আমি ভাবলাম আস্তে আস্তে লজ্জা কেটে গেলে হয়তো সে আমার কাছে আসবে। আমি তার অনেক ভালোবাসতাম, সেও আমার অনেক ভালোবাসতো। হঠাৎ করে আমি কাজের জন্য যখন দূরে চলে গেলাম, বিশ দিন পরে হঠাৎ করে সংবাদ এলো তোমার স্ত্রী দুনিয়া থেকে চলে গেল। এই সংবাদটা যখন আমি পেলাম, তখন আমি আর সহ্য করতে পারলাম না। মাত্র বিবাহ করলাম বিশ দিন হলো, এখনো পর্যন্ত ভালো করে পরিচয় হলো না, একজন আর একজনকে চিনতে পারলাম না, এখনো পর্যন্ত হাতের মেহেদির রং পর্যন্ত শুকায় নাই, আর আমার ওই স্ত্রীটা আমাকে রেখে চলে গেল। এখন আমি কি করে বাঁচবো? কান্না করে করে বাড়িতে আসলাম। আসবার পরে শুনলাম আমার শ্বশুর বাড়িতে আমার লাশ, আমার বিবির লাশটা নিয়ে গেল। লাশটা গোসল করায়া খাটিয়ার মধ্যে শোয়া রাখছে। বলল, তাড়াতাড়ি করো, দাফন কার্যে দেরি করা যাবে না। আমি বললাম, ঠিক আছে, দাফন করে ফেলেন। যখন তারা তাড়াহুড়া করতেছিল, আমার সন্দেহ হচ্ছিল এত তাড়াহুড়া কেন করে, দেরি করাই যাবে না, দ্রুত লাশ দাফন করে দাও। যখন লাশটা দাফন করবে, আমি লাশটা নিয়ে যখন কবরে নামলাম লাশটা দাফন করবার জন্যে, তখন উপর থেকে আমার শ্বশুর, আমার শ্যালক তারা বলতেছে, তাড়াতাড়ি উপরে উঠো, এত লেট করতেছো কেন, তুমিও কি তোমার বিবির সাথে কবরে যাবে? এই ঘটনাটা শোনার পরে আমি নিজে আশ্চর্য হয়েছি। এরপরে যখন আমি আমার স্ত্রীকে দাফন করি, সবাই বলতেছে তাড়াহুড়া করো, তাড়াহুড়া করো, দেরি করা যাবে না। তাড়াহুড়া করে লাশটা যখন দাফন করতেছিলাম, হঠাৎ করে আমার পকেট থেকে মোবাইলটা পড়ে যায়, আমার মোবাইলটা কবরে পড়ে যায়। লাশটা দাফন করলাম। দাফন করবার পরে একজন মুরব্বী বলতেছে, তাড়াতাড়ি বাড়িতে চলো, এখন আর দোয়া দুরুদ পড়বার সময় নাই, বহু লেট হয়ে গেছে, তাড়াতাড়ি চলো, বাড়িতে চলে যেতে হবে। তারা যখন তাড়াহুড়া করতেছিল, আমার সন্দেহ হচ্ছিল কেন এত তাড়াহুড়া করে, আমার স্ত্রী মারা গেলে একটু দোয়া করব, কবরের পাশে একটু কান্নাকাটি করব, কিন্তু তারা দিচ্ছে না। তারা বলল তাড়াতাড়ি তুমি বের হয়ে যাও, আমিও তাড়াতাড়ি বের হয়ে গেলাম। এমন কেন করতেছে? কিন্তু আমি তো তখন দুঃখিত, যেহেতু আমার চোখে পানি, আমার স্ত্রী হারানোর বেদনা অন্তরে, আমি এদের চালাকি বুঝতে পারি। আমার স্ত্রীকে দাফন করবার পরে আমার মোবাইলটাও কবরের মধ্যে পড়ে গেল, তাও আমি বুঝতে পারি নাই। আমি তখন বাড়িতে চলে গেলাম, একটু দোয়া করতে দিল না, দাফনের পরে একটু দোয়া পর্যন্ত আমরা করতে পারলাম না, বাড়িতে চলে গেলাম। আমার শ্বশুরালয়ে যারা আছে তারা তাদের বাড়িতে চলে গেল, আমি আমার বাড়িতে চলে আসলাম। এসে তার কথা খুব মনে পড়তেছিল, আমি তার ঘরের মধ্যে স্মৃতিগুলো দেখতেছিলাম, আহারে তুমি নেই, আমি এখন কি নিয়ে বাঁচবো। হঠাৎ করে মনের মধ্যে দুঃখ, তাকায় দেখি পকেটের মধ্যে মোবাইল নাই। তখন বুঝতে আর আমার বাকি নাই, নিশ্চয়ই মোবাইলটা কবরের মধ্যে পড়ে গেছে। রাত্রেবেলা আবার দৌড়াই আমি কবরস্থানে গেলাম। কবরস্থানে গিয়ে দেখি একজন পাহারাদার যিনি গোর করেন, কবর করেন। বললাম, চাচা একটু কবরটা খনন করতে চাই। কেন কবর খনন করবা? আল্লাহর বিধান কেন লঙ্ঘন করবা? আলমে বরজখে তোমার বিবি চলে গেল, এখন কবর খনন করা যাবে না। আর এই কথা তোমার শ্বশুরালয়ের লোকগুলো জানলে তোমাকে ছাড়বে না, সুতরাং তুমি এই কাজ করবে না, তুমি চলে যাও। চাচা আমার মোবাইলটা কবরে রয়ে গেছে, কবরে মোবাইল রয়ে গেছে, তাতে কি হয়েছে? সাবধান, কবরের মধ্যে তোমাকে নামা যাবে না, এই কবর খনন করতে তোমাকে দেয়া যাবে না। যখন ওই মুরব্বী বারবার নিষেধ করলো, যুবকও চলে এলো, আর কি করব, যেহেতু মোবাইলটা কবরে রয়ে গেছে, থাক। বাড়িতে চলে এলো। এই সেই দোকানে গিয়ে নতুন একটা মোবাইল কিনে, একটা সিম কার্ড কিনে বাড়িতে আসলো। এসে আবার বিবির কথা মনে পড়তেছে। এইবার মনে মনে চিন্তা করে, বিবি কবরে কোন হালাতে আছে আমি তো জানি না, জানবার কোনো রাস্তা নাই। তাই মনে মনে চিন্তা করলো, হারে আমার মোবাইলটা কবরের মধ্যে আছে, একটা ফোন করে দেখি আমার বিবির কি হালাত, একটু কথা বলতে পারি কিনা। মানুষ যখন আত্মীয় স্বজন হারায়, মানুষ তখন পাগলের মতো হয়ে যায়। দেখবেন যখন মা সন্তান হারায়, সন্তান মারা যায়, তখন মা বলে আমার বাবারে বল একটু কথা বলতে, আমার বাবা যেন একটু কথা বলে, জানে সে কথা বলতে পারবে না, তারপরও কিন্তু এমন পাগলামি করে। এবার ওই যুবকটা বাড়িতে এসে মনে মনে চিন্তা করে একটা টেলিফোন করে দেখি আমার বিবি কবরে কোন হালাতে আছে, দেখি আমার বিবি আমার ফোনটা রিসিভ করে কিনা। যুবক জেনে নতুন সিম কার্ড কিনে, নতুন মোবাইল কিনে সিম কার্ডটা চালু করেছে। হঠাৎ করে ওই যে মোবাইলটা কবরের মধ্যে রেখে এসেছে, ওই মোবাইল একটা টেলিফোন করেছে। হঠাৎ করে টেলিফোন করতে দেরি, ওই প্রান্তে রিংটোন বেজে উঠেছে। তার মানে রিং হচ্ছে। যুবক চিন্তা করতেছে, আরে আমার মোবাইলে তো রিংটোন বেজে উঠেছে, দেখি তো রিসিভ করে কিনা। হঠাৎ করে কিছুক্ষণ পর মোবাইলটা রিসিভও করছে, কিন্তু রিসিভ করে কোনো কথা বলে না। কিন্তু মানুষের কল মানুষের কোলাহলের শব্দ শোনা যায়, বাতাসের শুশু আওয়াজ শোনা যায়। কিছুক্ষণ পর আবার ফোনটা বন্ধ করে দিছে। এখন যতই টেলিফোন করে কিন্তু মোবাইলে আর ফোন ঢোকে না। যুবক মনে মনে ভাবতেছে, মনে আমার বিবি জিন্দা আছে, জিন্দা না থাকলে রিসিভ করলো কেমনে? যুবক এবার আবার কবর খনন করবার জন্য গেল। যাওয়ার পরে যিনি কবরস্থানের দায়িত্বে আছে তিনি বলল, না রে বাবা না, তোমাকে কবর খনন করবার জন্য দেয়া যাবে না। বলে কেন? বলে এমন কিছু জিনিস আছে যা আমরা চোখে দেখি কিন্তু বলতে পারি না, যদি তোমাকে কবর খনন করবার জন্য দেই আমাকে মেরে ফেলা হবে। তখন যুবক মনে মনে চিন্তা করলো, নিশ্চয়ই এখানে কোন রহস্য আছে, তাই শ্বশুর বাড়ির দিকে রওনা করলো। শ্বশুর বাড়িতে যাই, তখন ওই গোরের যিনি দায়িত্বে ছিল তিনি বলে, শ্বশুর বাড়িতে যাও, পরামর্শ করো, তারা যদি তোমাকে বলে তাহলে তুমি কবর খনন করো, সেটা তোমার ব্যাপার। এই যুবকটা শ্বশুর বাড়িতে গেল, যাইয়া দেখি এদের কি অবস্থা, তাদের মেয়ে মারা গেল গতকাল, আজকে খবরটা নিয়ে দেখি কি অবস্থা। হঠাৎ করে শ্বশুর বাড়িতে গিয়ে দেখে শোকের ছায়া নাই, সবাই আনন্দ ফুর্তিতে লিপ্ত। আশ্চর্য। শাশুড়িকে বলল, শাশুড়ি কেমন আছেন? বলে বাবা ভালো নেই। বলে কেন? বলে আমার বোনের ছেলেটাকে হারিয়ে ফেলেছে, আমার এই বোনের ছেলেটা কোথায় গেল আর খুঁজে পাইতেছি না, তুমি কি খুঁজে দিতে পারবা? যদি আমার বোনের ছেলেকে খুঁজে পাওয়া না যায় আমার বোনকে বাঁচানো যাবে না। তখন জামাই মনে মনে চিন্তা করে, মেয়ে মারা গেছে খবর নাই, আর বোনের ছেলের জন্য পাগল, পারবা খুঁজে দিতে? তখন বলল, এদের অবস্থা দেখে বুঝলো, সন্দেহ করলো মেয়ের প্রতি মায়া নাই, মেয়ের কথা বললো কোন কাজ হবে। তখন বললো হ্যাঁ ঠিক আছে, আমি খুঁজে দিতে পারবো, কোনো টেনশন করবেন না। যুবক চলে এলো, চলে এসে এবার হাতের মধ্যে কোদাল খন্তা নিয়া কবরের দিকে রওনা করলো। গভীর রাত। এইবার মনে মনে চিন্তা করে, যদি চাচা বাধা ওদের তার বাধা শুনবো না। এবার কবর গিয়ে খনন শুরু করে দিল। এবার দৌড়াইয়া যিনি গোরের দায়িত্ব চলে এলো, যুবক তোমাকে নিষেধ করলাম, কেন তুমি গোর খনন করো? বলো আর কোনো কথা বলবেন না, এখন কথা বললে আপনাকেও ছাড়বো না, কেন বাধা দিচ্ছেন?
বলল, বাবা কিছু কিছু জিনিস আছে চোখে দেখি কিন্তু বলবার ভাষা নাই। এই কথা বলবার পরে যুবকের ভিতরে সন্দেহ চলে এলো। এখন যুবক গুড় খনন করতেছে, গুড় খনন করতে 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 যেই নেই একটা একটা বাঁশ ছড়াইতেছিলেন, হঠাৎ করে তাকাইয়া দেখে কবরের ভিতরে আশ্চর্য ঘটনা, নিজের বিবিও নাই, মোবাইল টেলিফোনও নাই, কাপড়ের কাপড়ও নাই, কবরে মুর্দার ব্যক্তি কোনো চিহ্নই নাই। আশ্চর্য হয়ে গেল, গতকালকে আমার বিবিকে দাফন করলাম আর আজকে এখানে লাশ নাই, কাপড়ের কাপড় নাই, ঘটনা কি? এই ঘটনা আমাকে বের করতে হবে। এখন মোবাইলে টেলিফোন করে কিন্তু টেলিফোন রিসিভ হয় না, মোবাইল বন্ধ। হঠাৎ করে তালাশ করতেছে। এইদিকে ওই যে শাশুড়ি বলল, আমার বোনের ছেলেটাকে একটু বের করে দিতে পারবা কি? বলে হ্যাঁ চেষ্টা করবো। এই জন্য যুবক তার অর্থাৎ এই মেয়ের খালাতো ভাই, যেহেতু শাশুড়ির বোনের পুত্র, তার মানে তার এই মেয়ের খালাতো ভাই, তারা খোঁজা শুরু করলো। এইদিকে ওই ছেলেকেও খোঁজে আর এইদিকে স্ত্রীর বিষয়টা চিন্তাও করতেছে কি করবো। হঠাৎ করে তালাশ করতে করতে এমন দূরে গেল, যাওয়ার পরে জিজ্ঞাসা করলো, এমন নামক এমন একটা ছেলে এখানে থাকে কিনা? একজন বলল, হ্যাঁ, এই ছেলেটা তো ওই যে একটা পল্লী দেখো, ওই পল্লীতে ওই বস্তিতে ছোট্ট একটা ঘর, ওই বাড়িতে থাকে। ওই বাড়িতে সে রওনা করলো। শুনলে তো অবাক হয়ে যাবে, সেই লম্বা হিস্টোরি, কেমনে সে ঠিকানা পেল, এটাও আরেক হিস্টোরি, এখন বলা যাবে না, লম্বা সময় লাগবে। তখন ওই যুবক তালাশ করতে করতে ওই পল্লীতে গিয়া ওই যুবককে তো পায় নাই, কিন্তু তার বাড়ির ঠিকানা পাইছে। তখন তার বাড়ির দিকে রওনা করছে, গিয়ে গেটে যখন নক করছে তখন ভিতর থেকে গেট খুলছে, জেনে গেট খুলছে, এখানেই তো আসল ঘটনা। তাকাইয়া দেখে তার বিবি এই ঘরের ভেতর। যুবক তো আশ্চর্য হয়ে গেছে, আরে আমার বিবি এখানে কেন? বিবির হাত চেপে ধরছে। বিবি দৌড় দিতে চাইছিল কিন্তু যেতে পারে নাই, হাত চেপে ধরছে। তুমি পালাও কেন? তুমি এখানে কেন? তুমি তো মারা গিয়েছো গতকাল, তোমাকে দাফন করা হয়েছে, কবর থেকে তুমি উঠেছো কিভাবে? কিন্তু ওটা ছিল তার মৃত্যুর অ্যাক্টিং, আসলে সে মৃত্যুবরণ করে নাই। তার শ্বশুর বাড়ির লোকজন এবং এই খালাতো ভাই একটা চক্রান্ত করে ওই মেয়েকে মৃত্যুর নাটক করাইছিল, যেন এই বাড়ি থেকে এই মেয়েকে নিয়ে যেতে পারে। আশ্চর্য হয়ে গেছে। আবার মেয়েকে বলল, সত্যি করে বলো ঘটনা কি? বলল, না বলা যাবে না, আমাকে মেরে ফেলবে না, আমি আছি তোমার সাথে, আমার সাথে চলো। তখন স্ত্রীকে জোর করে নিয়ে দূরে চলে গেছে। বলো, বলে সব ঘটনার মূল হলো আমার এই খালাতো ভাই, সে বড় খারাপ, সারাদিন জুয়া খেলে, মদ পান করে, খারাপ কাজ করে। সে ছোট্ট কাল থেকে আমার প্রতি তার একটা খারাপ নজর ছিল, আমি বুঝতে পারি নাই।
আমার মাকে আমি যখন বড় হলাম, বলল খালা আপনার মেয়েটাকে দেন শহরে নিয়ে যাই, শহরে নিয়ে নায়িকা বানাবো, অল্প দিনে রাতারাতি কোটিপতি হয়ে যাবে। আমার মা লোভে পড়েছে, আমি বুঝতে পারি নাই। আমাকে শহরে নিয়ে এসে খারাপ নিষিদ্ধ পল্লীতে বিক্রি করে দিয়েছে। আমার সে খালাতো ভাই নিজেও খারাপ কাজ করে আমার সাথে এবং মানুষকে দিয়ে ব্যবসা করায়। যখন আমার বিবাহ হলো আপনার সাথে, সে সহ্য করতে পারে না, আমাকে মেরে ফেলবার চক্রান্ত করতেছে। তখন হঠাৎ করে বলল এই মৃত্যুর অ্যাক্টিং করবার জন্য। আমার পরিবার সবাই জানি ঘটনা, এই জন্যই তো আমি তোমাদের বাড়িতে গিয়ে দেখলাম কোনো সুখের ছায়া নাই। লম্বা ঘটনা চিন্তা করে দেখেন। তখন বলল তুই যদি ওই সংসার থেকে না আসো, তোর বাবা মা তোকে সবাইকে মেরে ফেলবে, তো আমি কিভাবে আসবো? তুই মৃত্যুর অ্যাক্টিং করবি, তোকে মৃত্যুর অ্যাক্টিং করে কবরে দাফন করলে রাতেই তোকে সেখান থেকে তুলে আমি নিয়ে আসবো, তখন আর খুঁজবে না। দেখেন কত বড় একটা মৃত্যুর অ্যাক্টিং করে জীবন বাজি রেখে মেয়েটা ওখান থেকে তার সাথে এসেছে তার বাবা এবং মাকে বাঁচাইবার জন্য। চিন্তা করে দেখেন এই ঘটনা গোটা বিশ্বকে তুলপাড় করে দিয়েছে। পাকিস্তানের ঘটনা। এবার ছেলে বলল, বিবি তোমার সত্যি আমি ভালোবাসি, তোমার অপকর্মের কথা আমি শুনেছি, শুনবার পরও তোমাকে আমি বিয়ে করতে চাই, তোমাকে নিয়ে আবার সংসার করতে চাই। তখন বলল আমাকে নিয়ে সংসার করবা, আমি নষ্ট মেয়ে। বলল তুমি যাই হও তোমার তো দোষ নাই, তোমাকে জোর করে যেমনি করে নষ্ট করেছি, আমি তোমাকে আবার সুন্দর জীবন দিতে চাই। পরবর্তীতে দেখা যায় এই মেয়েটাকে আবার নিয়ে ওই যুবকটা সুন্দর করে সংসার শুরু করেছে। ওই যুবক এই মেয়েকে আবার সংসার শুরু করেছে। চিন্তা করেছেন তো আসলে বাস্তবে মানুষ কতটা খারাপ হতে পারে চিন্তা করেন। কিন্তু যে সমস্ত মানুষগুলো ভালো, ওই সমস্ত মানুষের সাথে আল্লাহ তাআলা আছে। দেখবেন আপনি যখন খারাপ কাজ করবেন, একদিন আপনার এই খারাপটা প্রকাশ পাবে। আর যদি আপনি গোপনেও ভালো কাজ করেন, আপনার এই ভালো কাজটা একদিন না একদিন প্রকাশ পাবেই পাবে, আল্লাহ প্রকাশ করে দিবে। এই জন্য খারাপ করার সময় চিন্তা ভাবনা করে খারাপ কাজ করবেন, কোন দিন জানি আপনার খারাপ।